হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Machine Bangla র নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে মেশিনটি দেখাবো এটি একটি মাঝারি আকারের ইনকিউবেটর মেশিন, যা আপনারা বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চালাতে পারবেন। আপনারা যারা নিজ খামারের জন্য বাচ্চা উৎপাদন করতে চাচ্ছেন বা বাজারজাত করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জানতে পারবেন মেশিনটির ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি ও মেশিনটি কোথায় পাবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি পাঁচশো আঠাশ পিস ক্যাপাসিটির full automatic incubator machine. মেশিনটি সম্পূর্ণ চায়না একটি মেশিন। মেশিনটি দুইশো বিশ ভোল্টে চলবে, অর্থাৎ আপনারা চাইলে মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনেই চালাতে পারবেন। মেশিনটিতে ভালো মানের ইনসুলেটর চেম্বার ব্যবহার করা হয়েছে, যার ফলে মেশিনটি দীর্ঘ সময় হিট ধরে রাখতে পারে। আপনারা চাইলে নিজেদের খামারের জন্য বাচ্চা উৎপাদন করতে পারবেন বা বাজারজাত করতে পারবেন। মেশিনটির হ্যাচিং রেট আশি থেকে নব্বই পার্সেন্ট। ডিম থেকে বাচ্চা ফোটানোর জন্য এটি নিঃসন্দেহে একটি বাজারের অন্যতম সেরা একটি মেশিন। আপনারা চাইলে মেশিনটি আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের থেকে যে কোনো মেশিন ক্রয় করলেই পাচ্ছেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।